এদিকে বিএনপি দল থেকে বহিষ্কার রুহুল কবির রিজভী। জামাতকে নিয়ে বাজে মন্তব্য করায় জামাতের তরফ থেকে বিএনপির এই সিনিয়র নেতার বিরুদ্ধে মামলা দেওয়ার ঘোষণা। এবার তারেক রহমানের কড়া হুঁশিয়ারি, নির্বোধ মানুষ দলে রাখব না, এদের জন্য দল 15 বছর ক্ষমতার বাইরে ছিল, এরাই বিএনপিকে ধ্বংস করে দিয়েছে।
জাতীয় প্রেস ক্লাবের ভেতর থেকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আটক করা হয়।
যারা শিবিরকে, জামাতকে চাঁদাবাজ আর রক্ষাটার অপবাদ দেন, তাদের কাছে বলবো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন।
বিএনপি জামায়াত বিরোধ বাড়ছে, হঠাৎ করে বা কেন রিজভী জামায়াতকে নিয়ে কটাক্ষ করে কথা বলছেন?
ফুটপাতের দখল থেকে শুরু করে আমাদের ভিক্ষুক ভাই বোনেরা যে জায়গায় বসে ভিক্ষা করে বিশেষ সেইটাও দখলে চলে গেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, শুরুতেই আপনাদের রিকোয়েস্ট করে নিই, সবাই একটু আজকে ভিন্নভাবে খেয়াল করবেন। দর্শক, রীতিমতো কুকুর কামড়া কামড়ি শুরু হয়েছে বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে। এখন আমার নিজেই বলতে মনে ইচ্ছা হচ্ছে যে শেখ হাসিনার আমলে এটাই ভালো ছিল যে বিএনপি এবং জামাত এক হয়ে কাজ করতেছিল, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই দুই দলের ভিতর চরম আকারে উত্তেজনা কাজ করতেছে, চরম আকারে ক্ষমতার লোভ পেয়ে বসেছে অনেকেই বলতেছে। দর্শক, রুহুল কবির রিজভী জামাতকে নিয়ে বাজে মন্তব্য করে, এবার জামাত রুহুল কবির রিজভীর বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে। রীতিমতো আজকে সংবাদটির মাধ্যমে বুঝতে পারবেন যে কি পরিমাণ খেপেছে জামাতে ইসলাম। রীতিমতো রুহুল কবির রিজভীকে তো গণধোলাই দিয়েছে, আপনারা শুনেছেন গত কয়েকদিন আগে। পাশাপাশি এখন রিজভীর বিরুদ্ধে মামলাও করতে যাচ্ছে, এবার ঠিক পাবে। দর্শক, বুঝি না যে কেন এমনটা করে। যেই ক্ষমতায় আসে, মিজানুর রহমান আজহারি বলছিল যে এরকম একটা কথা যে একদল গেছে খেয়ে আর একদল খেতে রেডি হয়ে আছে। দর্শক, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত দেখে আসি। আশা করি জামাতের আমির শফিকুর রহমানের একটা বক্তব্য আছে মাঝখানে, সেটা আপনারা শুনে যাবেন, আশা করি সঙ্গেই থাকবেন।
শিবিরকে, জামাতকে চাঁদাবাজ, ব্যাংক লুট আর রক্ষাটার অপবাদ দেন, তাদের কাছে বলবো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা আপনারা একটু দেখুন। এই অপবাদের সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক নেই। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা তাই আজকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের লক্ষ কোটি তরুণ ছাত্র সমাজকে চরিত্র, নৈতিকতা, জ্ঞানের শিক্ষায় আলোকিত করে নির্যাতিত, নিপীড়িত, অনাহারী, বুভুক্ষ, অন্নহীন, নিরন্ন মানুষের মুক্তির জন্য সংগ্রাম করছে। দুনিয়াবি কোনো স্বার্থ, জাগতিক বিত্ত বৈভব সম্পদের মোহ শিবিরের মধ্যে নাই। আজকে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে সকল কোটি কোটি মানুষ যখন জাতীয় ঐক্যের স্বপ্ন দেখছে, রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে কিছু ব্যক্তিরা, বিদেশি কোন চক্র, বাইরের রাষ্ট্রবিরোধী আধিপত্যবাদী চক্রান্তের শিকার হয়ে যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য এবং বিভেদের বীজ ছড়াতে চান, তাদের কাছে আমরা আজকে এই সম্মেলন থেকে আহ্বান জানাই, এই পথ অকল্যাণের পথ, ক্ষতির পথ, ভাঙনের পথ, বিভেদের পথ। জাতীয় ঐক্যের এই আহ্বানে অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে, মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, সকল অপপ্রচার মিথ্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসুন একটি শান্তিপূর্ণ Bangladesh নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি। প্রায় 2000 ছাত্র জনতার রক্ত, 30-40 হাজার আহত ছাত্র জনতার যে আকুতি, তাদের চোখের পানি, তাদের রক্ত এখনো শুকায়নি। আমরা যদি জুলাইয়ের গণ অভ্যুত্থানের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যাই, এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে। ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম। জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের ঐতিহাসিক সংগ্রামের এক গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অভিষ্ট লক্ষ্যে তারা এগিয়ে যাবে। কোন অপপ্রচার, কোন বাধা, কোন মিথ্যাচার, কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না।
বিএনপি জামায়াত বিরোধ বাড়ছে, এটি দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। এই প্রতিবেদন দাবি করছে, ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি বক্তব্যে দল দুটির মধ্যে দূরত্ব বেড়েছে।
পথের দখল থেকে শুরু করে আমাদের ভিক্ষুক ভাই বোনেরা যে জায়গায় বসে ভিক্ষা করে, বিশেষ করে রাজধানী, সেইটাও দখলে চলে গেছে। কি আশ্চর্য ব্যাপার! সেই 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত এত রক্ত, এত জীবন, এত মানুষ পঙ্গু, এত মানুষ চাকরি হারালো, ঘর ছাড়লো, দেশ ছাড়লো, এত মানুষের ইজ্জতের উপর হাত পড়লো, তারপরেও কি এই জাতির আমাদের কোনো শিক্ষা হবে না? শিক্ষা হওয়া উচিত কিনা? তাহলে এই শিক্ষা যারা নিবে না, আমরা কি তাদেরকে সমর্থন করতে পারি? এদেশের জনগণের বন্ধু মনে করতে পারি? শুভাকাঙ্ক্ষী মনে করতে পারি? রাজনীতিবিদ মনে করতে পারি? একজন চাঁদাবাজ কখনো রাজনীতিবিদ হতে পারে না। চাঁদাবাজের পরিচয় কোনো দলীয় পরিচয় নাই, সে চাঁদাবাজ, এটাই বড় কথা। ঘুষ দুর্নীতি যারা করবে সে ঘুষখোর, দুর্নীতিবাজ, এটাই তার মূল পরিচয়। Bangladesh জামায়াতে ইসলামী সত্যের পথে অবিচল। অন্যায়ের কাছে আল্লাহর মেহেরবানি আপনারা দেখেছেন, মাথা নত করি নাই আমরা। 10 কোটি বা 11 কোটির মতো ভোটার আছেন। অবশ্য এর ভিতরে আওয়ামী লীগ 1.75 কোটি মানুষকে ফলস ভোটার বানিয়েছে। এদেরকে বাদ দিলে হয়তো সংখ্যাটা কিছু কমবে। আবার অনেক যুবক যুবতী ভোটার তালিকাভুক্ত হননি, তারা তাদের তালিকাটা হলে হয়তো এটা আরো বেড়ে যাবে। সাধারণত একটা আসনে, সংসদীয় আসনে অথবা উপজেলায়, ইউনিয়নে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে, ওয়ার্ডে বিভিন্ন জায়গায় দুইজন প্রার্থীর মধ্যে সাধারণত কন্টেস্ট হয়। একজন যদি পায় 1,03,000 আর আরেকজন যদি পায় 1,02,998, তাহলে দুই ভোটের ব্যবধানে দ্বিতীয়জন হেরে যাবেন এবং মাত্র দুই ভোটের ব্যবধানে প্রথমজন জিতে যাবেন। আবার বেশ কিছু ভোট এই দুজনের পাতে পড়ে না, অন্য জায়গায় গিয়ে পড়ে। তখন যাদেরই প্রার্থী, আমি যাকে ভোট দিলাম, আমার প্রার্থী যখন হেরে গেল, মানুষের মধ্যে এরকম একটা ফিলিংস আসে, আমার ভোটটা কাজে লাগলো না। এটা আমরা বলি কিনা?
এটা একটা ফিলিংস। দুই নম্বর হচ্ছে, এই পদ্ধতিতে যখন ভোট হয় তখন নেতাকে খুশি করতে পারলে যে কোনোভাবে খুশি করার বহু পদ্ধতি আছে, তখন তার যোগ্যতা থাকুক না থাকুক একজন দেখা যাবে ওই নেতা এবং ওই প্রতীকের হাত ধরে তিনিও সংসদ সদস্য হয়ে গেছে। আমরা বিগত সংসদ গুলোতে আমরা দেখেছি কিছু মানুষ তাদের ছেলেমেয়েরা এক পাতা কিছু লিখে দিয়েছে যে আব্বা আম্মা তুমি তো এমনি বলতে পারবে না কিছু, ওইটা পড়ে শোনাই দিন। তিনি সংসদে দাঁড়িয়ে পড়তেছেন, কিন্তু এক পাতা পড়তে তার 20 মিনিট লাগতেছে, এখানে 40টা ভুল করতেছেন, উনি লেখাটাও করতে পারছেন না। অথচ একজন সংসদ সদস্যের মূল দায়িত্ব এবং মর্যাদা হচ্ছে তিনি দেশের আইন প্রণেতা। দেশবাসীকে তিনি সুশাসনের জন্য ভালো আইন তৈরি করে দিবেন, মন্দ আইন থাকলে ওইটাকে বিদায় করার উদ্যোগ নেবেন। তো যিনি একটা পাতা লিখিত পাতাও পড়তে পারেন না, তিনি আমাদেরকে আইন প্রণয়ন করে দিবেন? এইভাবে আমরা নাচে গানে সংসদ মানুষের জীবনমান উন্নয়নের জন্য, সভ্য দেশকে সভ্যতার উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, একটা মর্যাদাশীল জাতি হিসাবে দাঁড়ানোর জন্য, আইনের শাসন কায়েম করার জন্য, সুশাসন উপহার দেওয়ার জন্য, কিন্তু সেগুলো নিয়ে আমাদের সংসদে কথা হয় খুব কম, হয় না বললেই চলে। গালিগালাজ, ঝগড়া, বিবাদ, নাচ গান এগুলো দিয়ে আমাদের সংসদকে কলুষিত করে রাখা হয়েছে। আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। এমন কিছু দল আছে, বড় দলগুলো মনে করে যে এরা আর যাবে কোথায়, আমাদের কাছে আমাদের দয়ার জন্য আসতে হবে, তারা ভোট পায় না সেই রকম, তাদের হয়তো 2-3% সমর্থন আছে, এই জন্য কারো দয়া ছাড়া তাদের পক্ষে সংসদে গিয়ে কথা বলা সম্ভব নয়। কিন্তু যদি একটা দল 1% ভোটও না পায়, 1%-এর 3 ভাগের 1 ভাগ পায়, তাহলে সেই দলের সবচেয়ে যোগ্য একজন ব্যক্তি সংসদে যেতে পারবে। কারণ আমাদের আসন 300, 1%-এর জন্য 3টা আসন বরাদ্দ, 3 ভাগের 1 ভাগ হলে একজন যেতে পারবে। এরকম বহু দলে অনেক যোগ্য মানুষ আছে, তারা তখন সংসদে গিয়ে জাতির জন্য কথা বলবে। তখন সংসদটা একটা কোয়ালিটি, একটা মানসম্পন্ন সংসদ হবে। সংসদ যখন মানসম্পন্ন হবে, দেশটাও তখন মানসম্পন্ন হবে, প্রশাসনটা মানসম্পন্ন হবে, আমাদের শিক্ষাটা মানসম্পন্ন হবে, আমাদের ব্যবসা বাণিজ্য সিন্ডিকেশন যেটা, সেটার ব্যাপারে ওখানে যথোপযুক্ত ডিসিশন নেওয়া। আমরা সেই সংসদটা চাচ্ছি, ওই রকম আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছি। তখন ছোট দলগুলো করবে কি, কারো দয়ার মুখাপেক্ষি থাকবে না, কারো মুখের দিকে তাকাবে না, সে তখন তার অবস্থান এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। তার চেষ্টা যদি সে সেই মানে করতে পারে, জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারে, সমর্থন বাড়াতে পারে, তাহলে সে অধিক সংখ্যক সদস্য নিয়ে সেখানে ঢুকতে পারবে, শুধুমাত্র জনগণের ভালোবাসা এবং সহযোগিতা, কোনো দল এবং নেতার আনুকূল্যে নয়, দয়ায় নয়। আমরা এরকম একটা মানসম্পন্ন সংসদ চেয়েছি বলে এই দাবি উত্থাপন করেছি এবং দেশের বেশিরভাগ দল কিন্তু এটাই চায়। আমরা আশা করব বর্তমান সরকার এটাকে সম্মান দেখাবে এবং এর জন্য অবশ্যই আমরা আমাদের প্রচার প্রচারণা এবং বিষয়টা জনগণের সামনে স্পষ্ট করার জন্য আমরা উত্থাপন করবো। এখন।
বিএনপি মনে করছে শিক্ষার্থীদের নেপথ্যে জামাত শিবির এবং শিক্ষার্থীদের মাথার উপর কাঁঠাল ভেঙে জামাত ইসলামী ক্ষমতা আসতে চায় এবং এক্ষেত্রে সরকারও সহায়তা করছে। এটা বিএনপির সন্দেহ। এই সন্দেহ বিএনপিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, এই সন্দেহ বিএনপিকে ডুবাবে। দর্শক, কালবেলার একটা রিপোর্ট, ছাত্রদের মতিগতি নিয়ে সন্দিহান বিএনপি। কি সন্দেহ করছে? ছাত্ররা আওয়ামী লীগের হয়ে কাজ করছে এই সন্দেহ তার করছে না, ছাত্ররা অন্য কোনো বিদেশি শক্তির এজেন্ট হয়ে কাজ করছে এই সন্দেহ করছে না। তবে হ্যাঁ, ডঃ ইউনুস সরকারকে দীর্ঘদিন ক্ষমতা রাখতে চায় এই সন্দেহ করছে, কিন্তু সেই সন্দেহের নেপথ্যে বা কি, বা ডঃ ইউনুস সরকার কি বা কেন দীর্ঘদিন ক্ষমতায় রাখতে চায়, মানে এটার পিছনে বিএনপির কোর চিন্তা। ওই যে আওয়ামী লীগ যেরকম দুনিয়া যা ঘটতো, গাছের পাতা পড়া, ধানমন্ডির লেকে গাছ পড়ে যাওয়া, সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখতো, এরকম বিএনপি এখন যাই ঘটুক তার সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখতো। আর এই বিষয়টা আমাদের বুঝতে হবে, সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখা এটা একটা ভারতীয় রোগ, এটা বাংলাদেশি কোনো ভেরিয়েন্ট নয়, এটা একটা ভারতীয় ভেরিয়েন্ট। এটা বুঝতে হবে যে সবকিছুর নেপথ্যে জামাত শিবির দেখতে হবে। এখন ছাত্রদের মতিগতি নিয়ে যে বিএনপি সন্দেহ করছে, এর নেপথ্যে জামাত শিবিরকে মনে করছে যে এই যে 24কে গুরুত্ব দিচ্ছে, ৭১কে নাকি ছোট করছে, ৭১কে ভুলিয়ে 24 নিয়ে রাজনীতি করতে চাচ্ছে, এটা জামাত শিবির, কারণ জামাতের ৭১ নিয়ে সমস্যা আছে। এই ন্যারেটিভ বিএনপির বুদ্ধিজীবীরাও দাঁড় করানোর চেষ্টা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিএনপির সন্দেহ সংশয় আরো বেড়েছে। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে ছাত্ররা মূলত নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিল বলে মনে করছেন বিএনপি নীতি নির্ধারকরা। আচ্ছা, বিপ্লবের ঘোষণাপত্র এটা দেশ গঠন, এখানে নিজেদের কর্তৃত্বের সন্দেহ কেন করছেন? বরং আপনারা পরিবর্তন চান না, আপনারা পুরনোকে আঁকড়ে ধরতে চান। বৈষম্যবিরোধী ছাত্রদের দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক না থাকার পেছনে থেকে কারা তাদের ইন্ধন যোগাচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠছে। আচ্ছা, যারা হাসিনার পতন ঘটাতে পেরেছে তাদের পেছনে আবার পৃষ্ঠপোষক থাকতে হবে কেন? ওরা কি বোঝে না? আর ওদেরকে শিশু মনে হয়? শিশু হলে তাহলে ওরা হাসিনার পতন ঘটাতে পারতো আপনাদেরকে সারপাস করে, ওভারলুক করে, অথবা আপনাদের কথা না শুনে। আপনারা তো বলেছিলেন যে এই মুহূর্তে বিএনপি সরকার পতন নিয়ে ভাবছে না, কিন্তু ওরা তো সরকার পতন ঘটিয়েছে। তো ওদের সম্পর্কে এত ছোট ক্ষুদ্র ধারণা রাখেন কেন আপনারা? বিএনপি ধারণা, বিভিন্ন কর্মসূচি ও দাবির মধ্য দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মূলত রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে আলোচনা হয়। এর মানে বিএনপি অফিসিয়ালি শিক্ষার্থীদেরকে সন্দেহ করছে এবং এর নেপথ্যে জামাত শিবিরকে মনে করছে, যদি সেটা বলছে। এই যে কথাটা যে কারা তাদের ইন্ধন যোগাচ্ছে, তো কারা হতে পারে? জামাত শিবির। আর কারা ইন্ধন যোগাবে? আর জামাত ক্ষমতা আসতে চায়, জামাত এখন বড় দল, বিএনপির চাইতে জনপ্রিয় হয়ে উঠছে। গত মঙ্গলবার শহীদ মিনার থেকে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি ছিল, কিন্তু কর্মসূচি শেষ পর্যন্ত মিশ্র প্রতিক্রিয়া বা নানান ঘটনার পর সেটা আর ঘোষণা হয়নি। কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আলটিমেটাম ঠিকই দিয়েছে, আলটিমেটাম বিএনপিকে আরো চিন্তিত করছে।
সূত্র জানায়, বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা সার্বিক পরিস্থিতি নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরেন। তাদের পর্যবেক্ষণ এখন ভারতীয় পর্যবেক্ষণ মিলে যাচ্ছে। তাদের অভিমত, দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা হিসেবে এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রপতিকে অপসারণ দাবি তোলে। আচ্ছা, রাষ্ট্রপতিকে অপসারণ, হাসিনার রাষ্ট্রপতি চুপ্পুকে, এটা অরাজকতা সৃষ্টির জন্য। মানে আসলে হাসিনাকে সরিয়েছে, এটাও তো তাহলে অরাজকতা। হাসিনাকে সরালে, হাসিনা রাষ্ট্রপতিকে সরালে দোষ, বুঝতে পারছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করলে সেটা এখন বিএনপি অরাজকতা বলছে। বিএনপি কোথায় নেমেছে, এই জন্য বলছি বিএনপির চিন্তা, দর্শন, থিওরি, রোগ এগুলো সব ভারতীয়। সেই দাবি পূরণ হলে দেশের সাংবিধানিক রাজনৈতিক সংকট সৃষ্টি আশঙ্কা ছিল। আর হাসিনা পালিয়েছে, এতে সংকট সৃষ্টি হয়নি নাকি? এতেও সংকট সৃষ্টি হয়েছে। বিএনপি তো বলতে পারে না এটা। হাসিনা বরং থেকে যদি নির্বাচন দিত আর বিএনপি ক্ষমতা আসতো তাহলে খুশি হতো। বিএনপি কঠোর অবস্থানের কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়নি, কিন্তু সেই উদ্যোগের ধারাবাহিকতায় ৭২ সংবিধান পরিবর্তন দাবিতে বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। ৭২ সংবিধান বাতিল হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি উদ্ভব করতে পারে। কেন আওয়ামী লীগ কষ্ট পাবে, তারা নৈরাজ্য সৃষ্টি করবে। এই জন্য আওয়ামী লীগকে খুশি করে শান্ত করে রাখতে চান। কেন নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়? ৭২ সংবিধান কি আপনার বাপের? মুজিব আপনার বাপ? তাহলে এত প্রেম কেন? কি বলছে দেখছেন, একেবারে পিওর ভারতীয় কথা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে বিএনপি সন্দেহ সংশয় আরো বাড়ছে। রাজনৈতিক দলগুলোকে আমলে না নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের মধ্যে দিয়ে এটা হয়েছে। সূত্র আরো জানায়, ছাত্রদের ঘোষণাপত্র প্রকাশের তোড়জোড় নিয়ে বিএনপির উদ্যোগের কারণে জানাতে গত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে ছাত্ররা এককভাবে বিপ্লবের ঘোষণাপত্র দিলে দেশে যে বিশৃঙ্খলা সংকট দেখা দিতে পারে সে বিষয়ে প্রধান উপদেষ্টা অবগত। কি বিশৃঙ্খলা? মানে বিএনপি হুমকি দিয়ে এসেছে তারা চাঁদাবাজি বাড়িয়ে দিবে যদি ছাত্ররা এটা ঘোষণা করে, এই তো। এছাড়া আর কি বিশৃঙ্খলা করতে পারে? বৈঠকে কয়েক নেতা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র প্ল্যাটফর্মের এক নতুন উদ্যোগের সঙ্গে দেশের গণমানুষ, রাজনৈতিক দল ও বাংলাদেশের ছাত্র সংশ্লিষ্ট কেউ জড়িত নয়। ছাত্র তাদের নিজেদের মানে এখানে দেখেন কেউ কেউ আবার মনে করছে দৃশ্যমান কোনো পৃষ্ঠপোষক খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের পৃষ্ঠপোষকতা নেই, ওদের পৃষ্ঠপোষকতা জনগণের ম্যান্ডেট, ওদের পৃষ্ঠপোষক এদেশের জনগণ, ওদের পৃষ্ঠপোষক আহতরা, শহীদ পরিবারের সদস্যরা। বুঝতে পারছেন কারা পৃষ্ঠ? আপনি খুঁজে পান না, আমি দেখিয়ে দিলাম। বিএনপি মনে করে ছাত্রদের সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা নেই, জামাত ইসলামের কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা তাও স্পষ্ট না। আসলে জামাতেরটা জামাতকেই সন্দেহ করে। এসব তৎপরতার পেছনে দেশের রাজনীতি থেকে বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র থাকতে পারে। বিএনপি চাঁদাবাজি করতে গিয়ে নিজেরাই মাইনাস হয়ে যাচ্ছে, এই অনুভূতি তাদের নেই। ছাত্রদের কর্মসূচিতে অর্থের যোগান কারা দিচ্ছে তা নিয়েও বৈঠকে প্রশ্ন তোলেন বিএনপির একজন নেতা। বিএনপির মতো চাঁদাবাজি করে না, এটা নিশ্চিত থাকেন। তিনি বলেন, ছাত্রদের কর্মসূচি ঘিরে সারা দেশ থেকে যেভাবে গাড়ি বোঝাই করে ঢাকায় লোকজন আনা হচ্ছে তার খরচ কোথা থেকে আসে? কোথা থেকে আসে আমি বলে দিই। যারা আসছে তাদের চাঁদা থেকে, তাদের পকেটের টাকা থেকে আসে। এবং শহীদ পরিবারের শুভাকাঙ্ক্ষী যারা, যারা বিপ্লবের পক্ষে, তারা 10 টাকা, 100 টাকা, 500 টাকা দেয়। এভাবে হচ্ছে টাকা। অনেকে নিজের পকেটে টাকা খরচ করে নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে, বিএনপির মতো চাঁদাবাজি করে না। তো চাঁদাবাজরা যদি অন্যের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করে, এটা হাস্যকর। সে কারণ সামনে থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের বেশিরভাগই ছাত্র, বাকিরাও কয়েকদিন আগেও ছাত্র ছিলেন। বিএনপি কয়েক
তো দর্শক, দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের। দেখছিলেন শুরুতেই গোলাম পরোয়ার সাহেব খুবই হুঙ্কার দিয়েছিল বিএনপিকে নিয়ে, পাশাপাশি জামাতের আমির তিনি বলেছিল যে ফুটপাতের ভিক্ষুক তারও এখন টোল দিয়ে বা ট্যাক্স দিয়ে ভিক্ষা করা লাগতেছে। গত 2-3 দিন আগে একটা ভিডিও আর টিভিতে বাংলাদেশের, সেখানে একটা ভিডিও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম, প্রথম দেখেছিলাম আর টিভিতে, সেটাই বলতেছি যে জোর করে বিএনপি নেতা গরু খুলে নিয়ে আসতেছে একজন গরিবের বাড়ি থেকে। হইতে পারে সেই গরিব লোকটি আওয়ামী লীগ করতো, এটাই তার দোষ। দর্শক, সেই ভিডিওটি যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন, জানি না নেপথ্যে কী আছে, তবে মিডিয়াতে যেটা দেখিয়েছি সেটাই বলতেছে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে জামাত কি এই কাজগুলো করতেছে না বিএনপি এই কাজগুলো করতেছে? আসলে এই দুই দলের ভিতর অন্যায় কারা বেশি করতেছে অবশ্যই একটু জানিয়ে যাবেন, আজকের আমাদের দর্শকরা দেখবে। আশা করি কমেন্টটা করবেন এবং যারা এতক্ষণ লাইক কমেন্ট শেয়ার করেন না অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট বা সমস্ত ভাইরাল ভিডিওগুলো একত্র দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে যাবেন বা ক্লিক করে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই যা বললাম তাই করবেন। ধন্যবাদ।